আজ হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবার, আর আমি আজ বাবার পুজো করব বাড়িতেই, কারণ শরীরটা খুব একটা ভালো না। তোমরা গলার ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছো। তো দ্বিতীয় ও তৃতীয় সোমবার আমি তোমাদের সাথে শেয়ার করেছি কি কি করেছি। মন্দিরে গিয়েছিলাম, প্রথম সোমবারটা আমি করতে পারিনি, সেই জন্য তোমরা দেখতে পাওনি। আর মন্দিরে ভালোভাবে পুজো দিতে পারি না, কারণ ভিড়ের মধ্যে তাড়াতাড়ি জল দিয়ে চলে আসতে হয়। সেই জন্য ভাবলাম বাড়িতে শান্ত মাথায় চতুর্থ সোমবারটা পালন করব মা আর আমি। তো এখন যাচ্ছি আমি ঠাকুর ঘরের দিকে। মার মনে হয় অনেকটা গোছানো হয়ে গেছে, গিয়ে দেখি। আর তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা অনেকটা খারাপ, মুখটা একটু ফোলা ফোলা লাগছে। তো আমি চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে, আর আমার মা দেখো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছে, পুজোয় যা কিছু লাগবে। আমি এখন পুজোতে বসবো, আর যখন জল দেবো বা পুজো করবো তোমরা তখন দেখতে পাবে না, কারণ পুজো করার সময় ভিডিও করা সম্ভব নয়, ঠাকুরকে ডাকা যায় না। তবুও তোমাদেরকে একটু লাস্টে আমার মা ভিডিও করে দেখিয়ে দিয়েছে। তো আমার পুজো করা কমপ্লিট, আমি আর মা দুজন মিলে পুজো করলাম। মা দেখো এখানে দাঁড়িয়ে আছে। আর সবাই সাবধানে থেকো, কারণ এখন সবারই প্রায় সর্দি কাশি জ্বর হচ্ছে। আমার তো হয়েছিল, আমার আগের থেকে অনেকটাই ভালো। আর আজকে বাবার মাথায় জল দেওয়ার পর শরীরটা আরও অনেকটাই ভালো হয়ে গেছে। তো দেখো আমার পুজো কমপ্লিট। আর ওই যে বাবা বসে আছে সামনে, বাবাকে পুজো দিয়েছি, যতটা পেরেছি বাড়িতে করতে পেরেছি। মন্দিরে গিয়ে যতটা না করতে পারতাম তার থেকে বাড়িতে অনেকটাই বেশি কিছু করতে পেরেছি, তাই ভেবে অনেকটাই ভালো লাগছে। তো আজকে হলো শেষ সোমবার, আবার পরের বছর চেষ্টা করব। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর আমি চলে এসেছি বোনের পাশে। বোন দেখো অনেকটাই কান্নাকাটি করছিল, আর আমি যখন এসেছি ওর পাশে ফোন নিয়ে, তখন চুপ করে ফোনের দিকে তাকিয়ে আছে। তো কাল একটা রিলস পোস্ট করেছিলাম, রিলসটা দেখে অনেকে কমেন্ট করেছে যে জায়গাটা কোথায়। তো ওটা হচ্ছে আমাদের এখানে, আমাদের বাড়ি থেকে কুড়ি মিনিট দূরে। জায়গাটার নাম হচ্ছে নেবুখালী, ওখানে ভেসাল পার হয়। তো আমি গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কাজ মিটছিল না, সেই জন্য ভাবলাম একটা রিলস করি। তো ওখানে রিলসটা করেছিলাম। আর ওটা হচ্ছে অনেকদিন আগেরকার রিলস, আমি ফোনে সেভ করে রেখেছিলাম। তো একদিন আমার শরীরটা খুব অসুস্থ, আমি রিলস বানাতে পারছি না, তার জন্য ওই রিলসটা পোস্ট করেছিলাম। তো এখানে দেখো আমার মা নারকেল কাটছে, আর আমি বসে বসে দু একটা করে খাচ্ছি। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ততক্ষণে বাই।